মুসলমানের ঘরে জন্ম নিয়ে আপনার নামাজে আসেন না আপনাদের হায়া নাই আপনাদের লজ্জা নাই আপনারা ফজরের সময় ঘরের মধ্যে ঘুমিয়ে থাকেন বারবার বলার পর আপনারা আসেন না কিসের জন্য মসজিদ বানাইছেন তামসা করার জন্য শুধু শুক্রবারে আসলেন আর ছবি তুললেন এত মানুষ হয় আমাদের গ্রামের সুলভ হয় এটার জন্য ফজরের সময় কোথায় থাকেন আপনারা আল্লাহর কাছে তো জবাবদিহি করতে হবে আপনাদেরকে ফজরের সময় ঘুমিয়ে থাকেন লজ্জা নাই সরম নাই আপনারা মসজিদে আসেন না কিসের জন্য আমারে রাখছেন শুধু ওয়াশ শোনার জন্য

কটিบุรี রাখা ক্রস করে মসজিদ বানাইছেন অথচ ফজরের সময় মুসল্লি নাই এটা লজ্জাজনক ব্যাপার দামার জন্য লজ্জা আপনাদের জন্য লজ্জা কমিটির জন্য লজ্জা কমিটির মানুষরা তো আসিনি না আর বেনওয়াদিদেরকে কমিটি দিবেন কেন কোন কমিটির মধ্যে বেনওয়াদি থাকবে না কোন আফুরমান থাকবে না কমিটির মধ্যে তারাই থাকবে যারা ইমামে উপস্থিতে নামাজ পড়াইতে পারে कंटिन्यू যারা নিয়মিত নামাজ করবে কিন্তু দেখা যায় আজকে কেমন অবস্থা শুধু আপনাদের মসজিদের ব্যাপার না तमाम বাংলাদেশের যত মসজিদ আছে অধিকাংশ মসজিদ কমিটিরা নামাজ পড়ে না ঠিক না কথা বলেন না কেন আপনারা অধিকাংশ মসজিদের মুতলি সেক্রেটারি কেশিয়ার হাতে আমরা দিয়ে দিছি না ফরমান আজকে দখল করে নিয়ে যাচ্ছে সবকিছু সম্মানিত হাজির আপনারা আমার প্রতি রাগ করতে পারেন আমার কিচ্ছু আসে যায় না আপনারা আমাকে বিদায় করে দিতে আমার কিচ্ছু আসে যায় না কিন্তু আপনাদের প্রতি আমার অনুরোধ নামাজে আসেন আর যদি নামাজে আসেন না আমাকে কেন রাখবেন আপনারা কেউ আর শুনবেন ভাই ওয়ার্ড শুনে যদি আমল না আসে আপনারা যদি যাক্কাত না হন আর গুমের মধ্যে কত থাকবেন এই যুবকা কত যুবক প্রতিদিন এক্সিডেন্ট করে রাস্তায় মারা যায় কত গাড়ি এক্সিডেন্ট করে মারা যায় তুমি যে মরবে না কি গ্যারান্টি আছে আপনারা ফজরের সময় ঘুমিয়ে থাকেন এটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার আমি অনুরোধ করব প্রত্যেককে ফজরের নামাজে আসতেই হবে প্রত্যেককে আসতেই হবে না না আমি নিশু নিছি বাড়িতে বাড়িতে যাব আপনারা শরম পাবেন আপনারা লাইতে হাজির ফজরের নামাজের পরে আপনি গালি বিরহ হাজির আপনি মারলো হাজির আমি যাবই আপনার বাড়িতে আশাই লাগবে আপনাকে আপনি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকেন কেন আসবেন না আপনি আশা লাগবে না মাঝে নামাজে বসি আসা লাগবে অন্তত পক্ষে পূর্ব দেবাই দক্ষিণ খাগাই কেন্দ্রীয় মসজিদ থেকে সারা বাংলাদেশে একটা মেসেজ দাও এই মসজিদ থেকে ইসলামের দাওয়াত শুরু হোক এই মসজিদটা পরিপূর্ণ হবে এই গ্রামের মানুষ পরিপূর্ণ হবে ইসলামের বিধিবিধান মেনে চলুন আপনারা চান না বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আজকে থেকে আসবেন তো আল্লাহ যেন কবুল করেন